তারা আসছে, মানবতাকে চিরতরে মুছে দিতে এক ভয়ঙ্কর জাতি জেগে উঠছে। হাজার বছর ধরে তারা এই দেয়ালের ওপাশে বন্দী, কিন্তু সময় কি শেষ? কারা এই ইয়াজুজ মাজুজ? কেনই বা তারা পৃথিবীর সবচেয়ে বড় আতঙ্ক? ইয়াজুজ মাজুজ কিয়ামতের বড় আলামত। এদের থামানোর ক্ষমতা কোনো মানুষের নেই। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব জুলকারনাইনের সেই রহস্যময় প্রাচীর ও ইয়াজুজ মাজুজের আদি ইতিহাস। কোথায় লুকিয়ে আছে তারা? বর্তমান মানচিত্রে তাদের অবস্থান ঠিক কোথায়? বলা হয় তারা সংখ্যায় এত বেশি যে সমুদ্রের পানি এক নিমেষেই শেষ করবে। কে সেই মহাবীর জুলকারনাইন, যিনি লোহা আর তামা দিয়ে তাদের বন্দী করেছিলেন? প্রতিদিন তারা সেই দেওয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয় কেন? হাদিসের বর্ণনা অনুযায়ী ইয়াজুজ মাজুজরা দেখতে অদ্ভুত। তাদের চেহারা চওড়া এবং নাক চ্যাপ্টা। মহাবীর জুলকারনাইন পৃথিবী ভ্রমণের সময় এক অদ্ভুত পাহাড়ি এলাকায় পৌঁছলেন। সেখানের মানুষ ভয়ার্ত ছিল। তারা এক ভয়ঙ্কর জাতির বিরুদ্ধে অভিযোগ করল।
হে রাজা, ইয়াজুজ মাজুজরা আমাদের উপর জুলুম করছে, সব ধ্বংস করে দিচ্ছে।
আমরা আপনাকে কর দেব, দয়া করে আমাদের মাঝে একটি প্রাচীর দিন।
আল্লাহর দানই যথেষ্ট। আমি ধন নেব না, শুধু তোমাদের শারীরিক পরিশ্রম চাই।
জুলকারনাইন নির্দেশ দিলেন দুই পাহাড়ের মাঝে লোহা আর তামা স্তূপ করতে। শুরু হল মহানির্মাণ। আগুনের তাপে লোহাকে লাল করে গলানো শুরু হল। এরপর লোহার ওপর গলিত তামা ঢেলে দেওয়া হল। তৈরি হল দুর্ভেদ্য মহাপ্রাচীর। ইয়াজুজ মাজুজরা সেই দেয়াল আর টপকাতে পারল না, গর্তও করতে পারল না।
এটি রবের রহমত। আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হলে এটি মাটির সাথে মিশবে।
তারা সংখ্যায় এত বেশি যে এক একজনের হাজার করে সন্তান না হওয়া পর্যন্ত তারা মরে না।
আজ অনেক কাজ হয়েছে, আগামীকাল বাকিটুকু শেষ করব। চলো।
কিন্তু তারা ইনশাআল্লাহ বলে না। তাই সকালে দেখে দেয়ালটি আগের মতো মজবুত। নবীজি একদিন ভয়ার্ত অবস্থায় বললেন, আরবদের জন্য দুর্ভাগ্য, প্রাচীরে ছিদ্র হয়েছে। তিনি আঙুল দিয়ে বৃত্ত বানিয়ে দেখালেন যে দেয়ালটি ক্ষয়ের হতে শুরু করেছে। সেই দিন থেকে আজ পর্যন্ত সেই দেয়াল ধীরে ধীরে দুর্বল হচ্ছে। যখন তারা মুক্ত হবে, তখন পৃথিবী এক নতুন ধ্বংসলীলা দেখবে। কিয়ামতের অন্যান্য আলামত পূর্ণ হলেই কেবল তাদের আবির্ভাব হবে। বিশেষজ্ঞরা মনে করেন তাদের অবস্থান পৃথিবীর দুর্গম উত্তর দিকের কোনো বরফাচ্ছাদিত অঞ্চলে। তবে আল্লাহর হুকুম ছাড়া কেউ তাদের অবস্থান নিশ্চিত হতে পারবে না। অবশেষে সেই সময় আসবে, ইয়াজুজ মাজুজের একজন বলে উঠবে, চলো ইনশাল্লাহ কাল এটা ভাঙব।
পরদিন তারা এসে দেখবে দেয়ালটি ভাঙা। আল্লাহর হুকুমে মহাপ্রাচীর ধূলিসাৎ হয়ে যাবে। কোটি কোটি ইয়াজুজ মাজুজ পঙ্গপালের মতো পাহাড় থেকে নেমে আসবে সারা পৃথিবীতে। তারা তাবারিয়া লেকের সব পানি পান করে ফেলবে। পৃথিবী মুহূর্তেই পানি শূন্য হবে। মানুষ ভয়ে দুর্গে আর ঘরে লুকিয়ে পড়বে। তাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা কারও থাকবে না। অহংকারে তারা আকাশের দিকে তীর ছুড়বে এবং আসমানবাসীদের শেষ করতে চাইবে। আল্লাহ তাদের পরীক্ষার জন্য তীরগুলোকে রক্তমাখা অবস্থায় ফেরত পাঠাবেন। হজরত ঈসা আলাইসাল্লাম অনুসারীদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন ও আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তাদের ঘাড়ে নাগাফ নামক এক প্রকার মহামারী পোকা সৃষ্টি করবেন। মুহূর্তের মধ্যে সেই পাপিষ্ঠ জাতি একযোগে মৃত্যুবরণ করবে। পুরো পৃথিবী লাশে ভরে যাবে। আল্লাহ বিশাল আকৃতির পাখি পাঠাবেন, যারা লাশগুলোকে সমুদ্রে ফেলে দিয়ে আসবে। এরপর রহমতের বৃষ্টি নামবে। পুরো পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো পরিষ্কার হবে। পৃথিবীতে বরকত ফিরবে। একটি ডালিম এত বড় হবে যে সবাই পার নিচে আশ্রয় নেবে। পশুদের হিংস্রতা চলে যাবে। বাঘ আর হরিণ একসাথে বিচরণ করবে চিরশান্তিতে। বিষাক্ত সাপের বিষ থাকবে না। একটি শিশু সাপের সাথে খেলবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। মানুষের অভাব দূর হবে। সম্পদ এত বাড়বে যে দান নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। হজরত ঈসা আলাইহিস সালামের শাসনামলে পৃথিবীতে অকল্পনীয় শান্তি ও সমৃদ্ধি কায়েম হবে। শান্তির কয়েক বছর পর ইয়েমেনের দিক থেকে এক স্নিগ্ধ হাওয়া বইতে শুরু করবে। এই হাওয়ায় মুমিনদের মৃত্যু হবে। পৃথিবীতে শুধু পাপিষ্ঠরা অবশিষ্ট থাকবে। পৃথিবীতে যখন কোনো আল্লাহ বলার মানুষ থাকবে না, তখনই কিয়ামত শুরু হবে। হঠাৎ একদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। জমিন থর থর করে কাঁপতে শুরু করবে। পাহাড়গুলো ধুলোর মতো উঠতে থাকবে। মাটি ফেটে বের হবে দাব্বাতুল আরদ। সে মানুষের সাথে কথা বলবে এবং মুমিন কাফের চিহ্নিত করে দেবে। ইয়েমেন থেকে এক বিশাল আগুন বের হবে, যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। অবশেষে আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় প্রথম ফুৎকার দেবেন। সেই শব্দের তীব্রতায় আকাশ ফেটে যাবে, নক্ষত্রগুলো খসে পড়বে এবং মহাবিশ্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। শুরু হবে হাসরের সেই ভয়াবহ বিচার। মাথাপিছু সূর্য নেমে আসবে। ঘামে হাবুডুবু খাবে মানুষ, কিন্তু কোনো ছায়া থাকবে না। সেদিন কেউ কারো হবে না। মা বাবা, সন্তান সবাই সবাইকে ছেড়ে পালাবে। ইয়াজুজ মাজুজের আবির্ভাব ছিল কিয়ামতের সেই চূড়ান্ত ধ্বংসের শুরু মাত্র।
আমরা কি প্রস্তুত সেই ভয়াবহ দিনের জন্য?
আমাদের আমল কি আমাদের বাঁচাতে পারবে?
এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন, কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। আল্লাহ আমাদের সবাইকে শেষ জামানার ফিতনা থেকে রক্ষা করুন, আমাদের ঈমানকে মজবুত করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের সতর্ক করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো ঈমান বাঁচিয়ে দেবে। ইসলামিক ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। জাজাকাল্লাহু খাইরান।
মনে রাখবেন, কিয়ামত সত্য, ইয়াজুজ মাজুজ সত্য এবং আমাদের বিচারও সত্য। দেখা হবে পরবর্তী এক ঐতিহাসিক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।